আপনি কি আপনার নষ্টকৃত ফোনটি ডক্টর টেকনিশিয়ার মাধ্যমে একটা ট্রাস্টোর সবে সুলভ মূল্যে সার্ভিস করতে যাচ্ছেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য হ্যালো ইব্রাহিম আসসালামু আলাইকুম আমি আরহমুদ আকি বড় বড় চ্যানেল কম আজকে ভিডিও আপনাদের জন্য টোটালি স্পেশাল তো সেক্ষেত্রে ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এমনকি লাইক সেটি বলবেন না তো আমাদের হচ্ছে প্রায় কাস্টমার কোশ্চেন করে যে ভাই আপনাদের হচ্ছে ভিডিওগুলো আমরা প্রায়ই দেখতেছি ঢাকার বাইরে থেকে আমরা সার্ভিস কী বেরবো হ্যাঁ আজকে সমস্ত রিপ্লাইগুলো আমি আমাদের এই ভিডিওতে দিয়ে দিব। আপনি হচ্ছে আপনার যে নির্দিষ্ট এলাকা থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবেন আমরা এখান থেকে প্রোডাক্ট সার্ভিস দিয়ে পরে দেন আপনার হাতে পৌঁছে দিব ঠিক আছে সেটা ট্যাকটাপ থেকে দিয়ে তুলিয়া থেকে পাত্রীরা যে কোনো প্লেস থেকে পসিবল দেন আটা একটা বিষয় হচ্ছে আমাদের কাস্টমার পাই বলে যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস একটু পরিমাণ বেশি আপনার তো ইম্পর্ট্যান্ট অ্যাকচুয়ালি আপনারা জানেন যে কোয়ালিটি ইজ আওয়ার ফার্স্ট প্রায়োরিটি সেক্ষেত্রে আপনি আমাদের আমাদের যদি সাইনবোর্ডে দেওয়া আছে আর ফার্স্ট সেক্ষেত্রে আমরা কতটুকু মূল্যায়ন করছি কোয়ারিটুকু সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট আপনি কখনোই কম প্রাইসে পাবেন না আর যেহেতু আমরা ইম্পোর্টার আমাদের ঢাকার ভিতরে আছে একাধিক সুরং সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের থেকে রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ঠিক আছে আর একটা বিষয় হচ্ছে আপনারা প্রোডাক্টের সার্ভিস বিষয়ে প্রশ্ন করেন প্রায় যে ভাইয়া অন্যান্য প্রোডাক্ট আমি দুই তিনবার চেঞ্জ করেছি কিন্তু আমি ডিসপ্লেটা ওই ভালো পাইনি আমি বলবো হচ্ছে আপনার তো সেক্ষেত্রে অনেক কাস্টমার এই কোশ্চেন আমাদের প্রায় বলে যে ভাই আমরা কয়েকবার ডিসপ্লে চেঞ্জ করেছি কিন্তু ভালো ডে পাইনি আমি বলবো হচ্ছে কারণ আপনি প্রাইজের দিকে চিন্তা করছেন বাট আমি আপনাকে বলবো আপনি কোয়ালিটি জিতেন প্রাইসে হারেন সেক্ষেত্রে আপনি দেখেন সিম্পল একটা বুঝাবো যেমন এই এই নকলের যুগে আপনি বারবার পরিচিত প্রতারিত হচ্ছেন সেক্ষেত্রে আপনি দেখেন একটা স্যাম্পল বুঝাবো কেন চ্যানেল বড় গুলো নেবেন এটা হচ্ছে আইফোন থার্টি জিএক্স হ্যাঁ আপনি জানেন জি এক্সে চারটে কোয়ালিটি হয় চাইনা এরকম একটা সব যে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা মার্কেটে আনে এমনকি এই প্রোডাক্টের সাথে আপনি সেট করে অরিজিনাল কোয়ালিটি তাই কাছাকাছি থাকবে সেক্ষেত্রে এর ভিতরে কিন্তু কপি আছে আমরা কপিটা প্রোভাইড করছি না সেক্ষেত্রে আপনি যদি কোনো মানে শপে যে কপিটা নেন সেটা চলে যাওয়ার চান্স আছে আর আমি আপনাকে বলবো আপনি আমাদের হান্ড্রেড পার্সেন্ট গেফটটা নেন প্রায় প্রায় দু একশো টাকা বিষয় বাট এটা আপনি লং টাইম মিস করতে পারবেন এমন অনেক কাস্টমার ছিল যারা হচ্ছে দুই তিনবার পোতের দিয়েছে আমাদের কাছে এসেছে আমরা সার্ভে দিয়েছে আলহামদুলিল্লাহ সে তার নিজস্ব বাই ব্রাদার বা সুপাকি দিয়ে নিয়ে আসছে আমাদের শপে সেক্ষেত্রে আপনি আমাদের কাস্টমার রিভিউগুলো দেখিয়ে নেবেন আই থিঙ্ক তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের পরে কোয়ালিটি কেমন হ্যাঁ তারপর আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে যা বলি সাবজে আমরা নিয়ম ধরে লিখে দিই যেমন আমরা যে আপনাকে বলি যে জিএক্স জি এক্স যদি বলি ওরিজিনাল ওরিজিনাল আর যদি বলি আইপিএস আইপিএস যেমন হচ্ছে আপনি জানেন যেমন সাপোজ আমি একটা আপনাকে দিই আইফোন থার্টিন প্রো ম্যাক্স হ্যাঁ এই ডিসপ্লেটার ভিতরে এটা হচ্ছে এক্স হান্ড্রেড পার্সেন্ট এক্স আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট তার মানে এর ভিতরে কপি আছে তো আপনার হচ্ছে নকলে পা দিবেন না সেক্ষেত্রে এই প্রোডাক্টের ভিতরে যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেট খোলা আছে ওই পোড়াটা আমরা প্রায় যদি দেই বিশ টাকা অন্য দোকানদার সেটা দিচ্ছে উনিশ হাজার বিশ হাজার একুশ হাজার কিভাবে পসিবল হ্যাঁ পসিবল হচ্ছে সেক্ষেত্রে উনি আপনাকে গ্লাস চেঞ্জ বা টাচ চেঞ্জ পোড়াটা দিয়ে দিচ্ছে আর আমরা আপনাকে দেবো একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা আমরা নিয়মত মেমতে লিখে দেবো যে না এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আই থিঙ্ক আপনার পার্থক্য ধরতে পারতেছেন দেন আর একটা ব্যাপার হচ্ছে পোড়াকের হচ্ছে সাপোজ একটা ব্যাটারি দিয়ে বলে হ্যাঁ অনেক শপে ব্যাটারি প্রাইস হয়তো আমাদের কম থাকে বা বেশি থাকে সেক্ষেত্রে ওই প্রোডাক্ট দিয়ে হচ্ছে মেসেজ রিমুভ হয় না আমি আমাদের হান্ড্রেড রিমুভ হবে যেমন দেখেন আমার টেলিকম এর কোয়ালিটি এতটাই ভালো আপনি যখন ইউজ করেন দেখতে পারেন আমরা হচ্ছে প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে আমরা ওয়ান ইয়ার জিরেক ওয়ারেন্টি দিচ্ছি যেটা কোনো প্রতিষ্ঠান দিবে না আপনি যদি শুধুমাত্র বক্সটা নিয়ে আসেন আমরা কোনো কোশ্চেন ছাড়ে আমি আপনাকে প্রোডাকি রিপ্লেস করে দিব ইনশাল্লাহ দেন আরেকটা বিষয় হচ্ছে ওই আমাদের যে প্রোডাক্টগুলো যে যেমন আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই এ টেন হ্যাঁ এ টেন প্রোডাক্টটা আপনার হচ্ছে আজকে শুধুমাত্র আমি পার্থক্য ধরে দিব যে কেন চ্যানেলের কমে আসবেন সার্ভিস দিবেন এই প্রোডাক্টটা কিন্তু দুইটা কোয়ালিটি আছে যেটা হচ্ছে বক্স ছাড়া আর হচ্ছে বক্স আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে হানড্রেড পারসেন্ট কোয়ালিটি যারা একবার ইউজ করছে তারাই বুঝতে পারে যেন মার্কেটে হচ্ছে বিভিন্ন ক্রাউন কোম্পানি আছে ওদের সাথে এটা আপনি কম্পেয়ার করবেন আমরা আপনাকে দুইটা প্রোডাক্ট দিয়ে যাবো আপনি দুইটা প্রোডাক্ট দেখবেন আপনার সামনে ফোনে লাগিয়ে দেন আপনাকে বুঝতে পারবেন আমি আপনাকে কোন প্রোডাক্টটা দিয়েছি দেন হচ্ছে আরো কিছু কাস্টমার খুশন করে যে ভাই আমরা হচ্ছে বিভিন্ন পেয়ে যে টাকা দিয়ে প্রতারিত হচ্ছে না আমাদের টাকা আপনি পে করতে হবে চার এরকম একটা কাস্টমার সব ঢাকার ভিতরেই পাঁচটা সময় আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আপনি আপনি পুরোটা পাঠিয়ে দিবেন আমরা সার্ভিস করে আপনি দূর করে পৌঁছে দিব আপনি যেন হচ্ছে টাকা কুড়ে পেমেন্ট করবেন চাইলে হবে ঠিক আছে আর চাইলে আপনি টাকাতে এসেও আমার দিকে সার্ভিস দিতে পারেন আর বিষয় কাস্টমার বলে ভাই আপনি তো হোলসেল করেন তাহলে প্রাইসটা আরও কমানো যায় না চলে ভালো প্রোডাক্ট কখনই ওইভাবে কম দেওয়া যায় না এটা কাকুলি ফাই নিচে যেতে কোনো কম্পেয়ার করতে পারবেন না তো আপনি হচ্ছে আর একটা বিষয় যে ভাইয়া আপনি কি হোলসেল করে থাকেন হ্যাঁ আমরা হোলসেল ঢাকার বাইরে একবার সমস্ত প্লেসে আমরা হোলসেল করে থাকি আপনি প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের গুলিস্থান থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন সেটা মিনিমাম সংখ্যা হবে একশো আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের শপে এসে আপনি হচ্ছে সার্ভিস করে নিতে পারবেন যেটা আমরা যে আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি ঠিক আছে তারপর হচ্ছে প্রায় অনেক কোয়ালিটি ডিসপ্লে আছে যেগুলো অনেক জায়গায় পাওয়া যায় না প্রোডাক্টের শর্ট শর্ট থাকে আপনি দেখেন আমাদের ইউজ কোয়ান্টিটি এগুলো হচ্ছে সমস্ত কিছু যে ডিসপ্লে সমস্ত কিছু ডিসপ্লে দেখেন কোয়ান্টিটি দেখেন একবারে ইউজ কোয়ান্টিটি আমাদের কাছে দেখেন যেগুলো সব বড় বড় আমি আপনার সামনে একটা খুলে দেখাবো এই যে দেখুন এখানে লেখা আছে এসএসএড প্লাস স্যামসাং ডিসপ্লে দেখেন আমাদের প্রোডাক্ট দেখেন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে সো শর্ট বলতে কোনো কথা নাই চ্যানেলের রকমে যেহেতু একজন ইম্পোর্টার কাছে আপনি আসতেছেন আপনি অবশ্যই ভালো সার্ভিস এখান পারবেন আমাদের নিজস্ব ডিসপ্লে এবং ব্যাটারি দিয়ে এমন হচ্ছে এই দেখেন ব্যাটারির সংখ্যা আমাদের নিজস্ব ডিসপ্লে এবং ব্যাটারি দিয়ে আমরা হচ্ছে দক্ষ টেকনিশিয়ান মাধ্যমে এই ভাইদের মাধ্যমে ফোনের সার্ভিস করে থাকি সুলভ মূল্যে আমাদের আসছে ঢাকার ভিতরে একাধিক শোরুম যমুনা ফিউচার পার্ক মতার প্লাজা ইস্টার্ন প্লাজা বসুন্ধর সিটি হল মার্কেট সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি এক ছাদের নিচে সমস্ত কিছু পেতে চান রিজনেবল প্রাইজে তাহলে অবশ্যই চারটে রকম আসতে পারবেন এছাড়া আরেকটা সুখবর আছে আপনাদের জন্য আমি এখন আছি মোটার পেলে আমাদের হচ্ছে বসুন্ধরা এবং যমুনা টোটালি একটা মোবাইল শোরুম এটা আমরা ওখানে ফোন বিক্রি করে থাকি তো পাশাপাশি আমাদের ইলেকট্রিক ডিভাইস অন্যান্য প্রোডাক্ট সেক্টরগুলোতে সো আমাদের শুধুমাত্র দুইটা বোঝা আমরা ফলো করি একটা হচ্ছে কোয়ালিটি ইজ ওয়ার ফার্স্ট প্রায়োরিটি আর হচ্ছে ইউর ডিমান্ড আওয়ার সলিউশন তার মানে কি আমরা ভুল বল দিয়ে না আপনি যদি বলবেন যে না ভাই আমার এই কীভাবে প্রোডাক্টটা আমরা সেটাই প্রোভাইড করতে পারবো বাট আমরা সেটা হচ্ছে ম্যামতে লিখে দিই তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যারা বারবার দিন দেওয়া যে স্যানেরকম থেকে সার্ভিস দিবেন কিনা আপনি অবশ্যই আমাদের কাস্টমার রিভিউ করে দিবেন আর আমাদের শপে আসবেন আমাদের প্রোডাক্টগুলো দেখবেন যদি ভালো লাগে যে মনে হয় যে না প্রোডাক্টটা বেস্ট হবে সার্ভিসটা বেস্ট হবে বা আপনার আশেপাশে যারা সুপা আছে তারা সার্ভিসটা ভালো নিয়েছে তাহলে আমাদের শপে আসবেন ইনশাল্লাহ আমরা আপনাকে বেস্ট প্রাইস দিব বেস্ট প্রোডাক্ট দেবো তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে আসসালামু আলাইকুম